নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন হক কথা। রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী, তিনি স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার সরকারি প্রকল্প ব্যবহার করেন। এই ব্যবহার করার মধ্যে কোনো অন্যায় আছে বলে আমরা কেউ মনে করি না বা সাধারণ মানুষ কেউ মনে করে না। সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন উঠেছে যে রেখা পাত্র যে স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করেন এবং তার পরিপ্রেক্ষিতে তাকে নিয়ে যে রসিকতা করা হয়েছে, এটা প্রতিটা পশ্চিমবঙ্গের মহিলার প্রতি অপমানজনক একটা ঘটনা বলে অনেকে মনে করছেন। আর ঘটনাটা কি, যে এই মুহূর্তে বেশ কিছু রাজনৈতিক দলে কিছু ফচকে ছোঁড়া জন্ম হয়েছে, তারা এসেছে, তারা রাজনীতির কিছুই বোঝেন না বা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা বোঝা গেছে, এই ধরনের যে ফচকে ছোঁড়াগুলো আছে, যারা হুটহাট করে কি বলতে হয়, কেন বলতে হয়, কোথায় বলতে হয়, এবং রাজনীতির মধ্যে একটা সভ্য ভব্য ব্যাপার আছে, এবং রাজনীতি মানে এই না যে ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করা, রাজনীতি মানে এই না যে কারুর ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করা, এই বিষয়গুলো কিন্তু রাজনীতি সে কথা বলে না। রাজনীতি একটা সুসভ্য সমাজ তৈরি করে, রাজনীতি একটা শিক্ষিত একটা সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করে, যে পরিমণ্ডলের মধ্যে দিয়ে মানুষ সুস্থভাবে বাঁচার একটা অধিকার পায় এবং তাদের একটা আশ্বাস পায় এবং একটা ভরসা পায়। যে সমস্ত নেতা নেত্রীরা রাজনীতি ময়দানে আছে তাদের দেখে মানুষ অনেক কিছু শেখার চেষ্টা করে। এইটাই হচ্ছে রাজনীতির একটা নিয়ম ছিল। কিন্তু আজকে ঠিক অন্য ধরনের একটা বিষয় এসে দাঁড়িয়েছে। বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করছি, ওই কিছু ফচকে ছোঁড়া বললাম, এরা কিছু না বুঝে, শিক্ষা দীক্ষা কী আছে জানি না, এবং শিক্ষা দীক্ষা হয়তো তার সার্টিফিকেটে শিক্ষা আছে, কিন্তু সামাজিক শিক্ষা তার কতটা আছে, তার নৈতিক শিক্ষা কতটা আছে, সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। যে রেখা পাত্র তিনি স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করেন এবং ব্যবহার করে তিনি অন্যায় করেছেন, এরম একটা ব্যাপার, এবং তিনি ব্যবহার করলেই, অর্থাৎ স্বাস্থ্যসাথীর কার্ড বা সরকারি পরিষেবা যিনি ব্যবহার করবে তিনি সরকারের যে রাজনৈতিক দল থাকে তাকে সমর্থন করতে হবে, এরকম কোনো নিয়ম কি আছে সংবিধানে? এরকম কোনো নিয়ম কি আমরা দেখেছি, লক্ষ্য করেছি? অথচ এইটা নিয়ে যেভাবে রেখা পাত্রকে অপমান করা হলো, এটা পশ্চিমবঙ্গে প্রত্যেক মহিলাকেই অপমান করা হয়েছে। আচ্ছা, এই বন্দে ভারত যে ট্রেনটা হয়েছে, এটাতে কি তৃণমূলের কোনো নেতা চড়েন না?
তাহলে বন্দে ভারতে চললে bjp করতে হবে? আচ্ছা, করোনা টিকা কি নেননি? তাহলে করোনা টিকা নিলে কি bjp করতে হবে? আচ্ছা বলুন তো, জাতীয় সড়ক দিয়ে আপনারা যান না, রেলের আপনারা চলাফেরা করেন না, তাহলে কি আপনি সেই পরিষেবাটা গ্রহণ করেন না? তাহলে কি আপনাকে bjp করতে হবে? এটা আবার কি ধরনের কথা? এটা কি মূর্খামি? এত মূর্খ মানুষ যদি রাজনীতির ময়দানে আসেন তাহলে কিভাবে আমাদের সমাজ তৈরি হবে, কিভাবে আমরা নতুন কিছু দিশা দেখব? এই ধরনের মানে ফাঁট বকা যাকে বলা হয়, এই ধরনের বক্তব্য কোনোদিন হয়? কৃষ্ণনগরের রাজমাতাকে তিনি একরকম অন্য ধরনের কথাবার্তা বলছেন, এটা কি? এটা কোনো যুক্তির কথা হলো? আর এইভাবে যদি চলতে থাকে রাজনৈতিক ময়দান, তাহলে এই যে নোংরামিগুলো করছেন, এই নোংরা যারা নোংরা করে রাজনৈতিক পরিবেশটাকে নোংরামি করছেন, সমাজটাকে দূষিত করছেন, তাদের কিন্তু শাস্তি হওয়ার উচিত। এবং তারা রাজনৈতিক ময়দানকে কিন্তু কলুষিত করছেন। রাজনৈতিক ময়দান এরম হওয়ার কথা নয়। এবং আমাদের এখানে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আমরা দেখেছি কারা গিয়েছিলেন, বলুন, ভাবুন, আপনি ইন্দ্রজিৎ গুপ্তের কথা ভাবুন, সোমনাথ চট্টোপাধ্যায়ের কথা ভাবুন, জ্যোতির্ময় বসুর কথা ভাবুন, তারা যেভাবে দিল্লি পার্লামেন্টে গেছিলেন এবং যে তাদের যে ওয়েট বলতে তাদের ওজনের কথা বলছি না, তারা যেভাবে কথা বলতেন, তারা যে ভাষায় কথা বলতেন, সেটা কিন্তু দেশের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি সবাই কিন্তু তাদের শোনার জন্য তটস্থ হয়ে থাকতেন। তাদের এতটাই তাদের ব্যক্তিত্ব ছিল। আর আজকে কারা এরা আসছে, কারা এরা প্রার্থী হচ্ছে, কারুর নামে বিভিন্ন রকম অভিযোগ উঠেছে, কাউকে ইডি ডাকছে, সিবিআই ডাকছে, এটা কি? আর এরম একটা ফুচকে ছোড়া যারা কিছু বোঝে না রাজনীতি সম্পর্কে, তাদেরকে রাজনীতির ময়দানে এনে এই রাজনৈতিক বিষয়টাকে কলুষিত করে বাংলার মানুষের মুখ কি উজ্জ্বল করা হচ্ছে? এইগুলো কি বাংলার বাইরে যাচ্ছে না? এবং এই রাজনীতি নিয়ে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে, এটা তো একরকম কি বলবো, একটা ছেলে খেলা হচ্ছে, যেটা দেশের লোকসভার প্রতিনিধি হওয়ার জন্যে যারা রাজনীতিতে এসে ভোটে দাঁড়িয়েছেন বা তাদের একটা দায়িত্ব তো আছে। তারা কি জানেন না সংবিধানটা, যে সরকারি পরিষেবাটা মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকেই সেগুলো হয়, আমার আপনার টাকা থেকেই সেই পরিষেবাগুলো দেওয়া হয়। স্বাস্থ্যসাথী যে পরিষেবা দেওয়া হয় সেটা তো আমার আপনার টাকা থেকে দেওয়া হয়, আর সেটা নিয়ে যে কেউ সেই সরকারি পরিষেবা গ্রহণ করতেই পারে। লক্ষ্মীর ভাণ্ডার যেটা দেওয়া হচ্ছে সেটা কার টাকা? সেটা তো আমার আপনার ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। সেটা যে পরিষেবা নেবে সে তাকে bjp করতে হবে বা তাকে তৃণমূল করতে হবে, এরকম কোনো কথা আছে নাকি? এই যে তৃণমূল সরকার যেটা আছে বা তৃণমূল যাদের প্রার্থী করেছে তাদের যে সমস্ত কথাবার্তা, এমনকি bjp র অনেকের কথাবার্তা কিন্তু আমরা শুনছি, দিলীপ ঘোষ টোষ এদের কথাবার্তাও কিন্তু সেই মার্জিত কথাবার্তা নয়, বা সে ধরনের যে সমস্ত কথাবার্তা বলছে ওইটা রাজনৈতিক কথাবার্তা নয়, ওটা ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করাটা ওটা কিন্তু খুবই মানুষের চোখে কিন্তু খুব একটা ভালো লাগছে না। যেটা বলতে চাইছি যে এই যারা রাজনীতিটা করছেন বা এইভাবে যারা করছে, এটা কিন্তু দলের ক্ষতি করছে। সেটা bjp যে যারা বলছেন তারা bjp র ক্ষতি করছে, যারা তৃণমূলের হয়ে বলছেন তারা তৃণমূলের ক্ষতি করছেন। তিনি হয়তো হাততালি পাচ্ছেন সাময়িকভাবে, তিনি হয়তো সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল হচ্ছে ঠিকই আছে, কিন্তু মানুষের মনে কিন্তু অন্য দাগ কাটছে। এই যে সাধারণ মহিলারা, তারা কি মনে করলেন বলুন তো দেখি এই স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে? তারা এটা ভাবছে যে আমি সরকারি পরিষেবাটা নিয়েছি, তাতে করে আমাকে এরম গালমন্দ শুনতে হবে। এই সরকারি পরিষেবা পাওয়ার পরে সাধারণ মানুষ, সাধারণ পশ্চিমবঙ্গের মহিলাদের এই গালমন্দ শুনতে হবে। যারা সরকারি পরিষেবা দিচ্ছে প্রত্যেককে এই তৃণমূলের কিছু অকালপক্ষ যারা কিছু বোঝে না, রাজনীতির যাদের এখনও অন্নপ্রাশন হয়নি, তো তারা এসে এই সমস্ত কথা বলবে আর সেইগুলো সাধারণ মানুষ গ্রহণ করবে। আমাদের দেশে যে রাজনৈতিক পরিকাঠামো বা আমাদের দেশে যে স্ট্রাকচারটা আছে তাতে যে কোনো মানুষ তার ব্যক্তি স্বাধীনতা আছে, যে কোনো দলে তিনি সমর্থন করতে পারেন। তাহলে এই যে যার ব্যক্তিগত মত অনুসারে সে চলবে, সেখানে তাদের যে সমর্থন করার বিষয়টা সেইটাকে অন্যভাবে দেখা বা তাদের সেই অধিকারের জায়গাটাকে যে হস্তক্ষেপ করা, এইটা মনে হয় না যে সামাজিক ক্ষেত্রে খুব ভালো একটা বার্তা দিচ্ছে। আপনার এই অধিকার নেই যে রাজনৈতিক পরিবেশটাকে নোংরা করে মানুষের ভাবাবেগে আঘাত দিয়ে আপনি আমাদের দেশের যে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ আছে তার গায়ে একটা কালিমালিপ্ত করবে। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।